আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
কাকলি ভাই।
কাকলি আপু, কেমন আছেন আপনি?
হ্যাঁ আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন তাই না?
হ্যাঁ।
তো আপনি তো আসলে অনেকটাই ফেমাস, কিন্তু দুঃখ কষ্টের মাঝেও আসলে মানুষ অনেকেই যোগাযোগ করে।
ভাই, পেটে ভাত নাই আর ফেমাস নিয়ে আসছেন।
আচ্ছা আচ্ছা, ফেমাসে কোনো খাওয়া দিচ্ছে না?
না, ফেমাস দরকার নেই ভাই।
আচ্ছা, পৃথিবীর মানুষ তো আসলে কেউ গরিব নেই, আপনারা আসলে গরিব কেন থাকতেছেন বা কি সমস্যা আসলে?
এখন গরিব থাকবো না ভাই, আমার কপালটাই তো গরিবের, তো বড় লোক কিভাবে হবো?
পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা মা, আমার বাচ্চা আছে।
স্বামী নাই?
না,
এক স্বামী নাই বলে জীবনে এত কষ্ট, নাকি স্বামী থাকার সময় বেশি কষ্ট ছিল?
স্বামী না থাকা অনেক ভালো হয়েছে অনেকটা।
তাহলে সংসারে খরচ টরচ মেয়ে মানুষ হয়ে কিভাবে চালাচ্ছেন?
কিভাবে করব, যে যে সংসারে মায়ের পিঠ গ্যাঞ্জাম লাঞ্ছনা ছাড়া কিচ্ছু পাওয়া যায় না, সে সংসার থাকা থেকে না থাকা ভালো।
হুম। আচ্ছা, তো আপনার মা বাবা আছে, আপনার সন্তান আছে, তাদেরকে নিয়ে এত বড় সংসার কেমনে চলেন?
হ্যাঁ। চলে ভাই, কষ্ট করে চলতে হয়।
কেউ কোনো সহযোগিতা করে? ভাইটাই আছে কোনো বড় কোনো ভাইটাই?
না না, এমনি ভাইরা দেখতে পারে না, ভাইরা ভাই ভাবিদের নিয়ে তো ব্যস্ত থাকে।
আচ্ছা আচ্ছা,
আমি যদি আমার স্বামী বড় লোক হইলে আমার নাম হবে, আমার ভাই বড় লোক হইলে আমার ভাবির নাম হবে।
ভাইয়ের তো একটা দায়িত্ব আছে মা বাবাকে দেখা, বোনকে না না দেখলে।
ওটা এখনের যুগে এই দায়িত্ব নাই, এটা সবাই পালন করতে পারে না।
তো আপনি একটা স্বামীহারা মেয়ে হয়ে মা বাবাকে দেখতেছেন, এটা তো মা বাবাকে দেখা ভালো, অনেক সওয়াবের কাম, কিন্তু আপনারও তো কষ্টের জীবন।
কষ্ট হইলে এখন কি করবো ভাই, এটা কপালে লেখে যেটা আছে সেটাই তো হবে, বেশি তো আরো কিছু না।
লেখাপড়া করছিলেন?
হ্যাঁ, চলার মতো।
চলার মতো, তাই না? তো এখন যারা দেখবে, যারা কথাগুলো শুনতেছে, তাদের কাছে কি চাওয়া পাওয়া বা কি বলতে চান?
ভাই শুনেন, দেশি প্রবাসী সবার জন্য দোয়া করি আমি, যে সবাই ভালো থাকুক, আর তাদের জন্য যেমন আমরা কিছু হেল্প পাই, এটাই।
হুম হুম। সহযোগিতা, টাকা পয়সা তো 2 দিন থাকে, তারপরে শেষ হয়ে যায়।
হ্যাঁ ভাই, টাকা পয়সা শুনেন, আমি যদি আমাকে একজন জীবনসঙ্গী করলো, সেই তো আমার টাকা পয়সা দিয়ে সব কিছু দিয়ে সাহায্য করবে।
হুম হুম
আর আমি তো তাকেই চাই যে সব কিছু দিয়ে আমাকে সাহায্য করুক, সে আমার জীবনসঙ্গী হোক।
হুম। আপনি কি চান না সারা জীবনের জন্য একটা নতুন করে একটা সংসার বাঁধি, ঘর বাঁধি?
আমি সংসারের জন্য তো বলছিলাম, এখন সারা জীবনের জন্য আমি করলাম, হুট করে তো আমাকে ও বিয়ে করতে পারতেছে না, আমি হুট করে বিয়ে বসতে পারতেছি না। ও আমাকে দেখবে শুনবে, বা আমার একটা মোবাইল আছে দোকানে, ওইটা আমাকে এনে দিয়ে যদি দেখতে চাই মুহূর্তে আমার সরাসরি কথা বলুক, আমার ফ্যামিলির সাথে কথাবার্তা বলে তারপর বিয়ে শাদী করতে চাইলে বিয়ে শাদী করবো।
হুম হুম হুম। সেটাই সেটাই। তো যা বলতেছেন সব তো সত্যি কথাই বলতেছেন।
হ্যাঁ সত্য কথা, না হইলে আমার বাসায় আসেন, বাসায় এসে এই নেন,
সেটাই সেটাই। তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, 017 33 83 73 84।
তা একটু বলে দেন। 017 33 83 73 84।
হ্যাঁ হ্যাঁ, আমার সারা জীবন একটাই থাকবে।
আপনার নাম্বার তো একটাই, সারা জীবনই খোলা আছে। অনেকে নাম্বার প্রতারণা করে বন্ধ করে রাখে, কিন্তু আসলে সব কিছু ঠিকঠাক থাকার পরেও কিন্তু জীবনসঙ্গী পাচ্ছেন না, সেটাই বুঝতেছি না।
না ভাই,
তো যাই হোক, প্রতিবেদনে আসছেন, চেষ্টা করেন। আর যারা দর্শক আপুর কথাগুলো শুনলেন, কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ করে শুধু শুধু টাইম নষ্ট বা পাপ কথা খারাপ কথা না বলে আমি মনে করি যেটা দরকার সেটাই বলাটাই ভালো। তো আপু আর কিছু বলতে চান?
না ভাই, আর কিছু বলার নেই আমার।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি আপনার মনে আশা পূরণ হোক।
আচ্ছা, আপনার ভালো থাকুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।